কাশী বিশ্বনাথ থেকে একশো একজন পুরোহিতকে দিয়ে কোচবিহারবাসীর মঙ্গল কামনায় করা হবে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। পহেলা এপ্রিল কোচবিহারের স্টেশন চৌপতিতে অনুষ্ঠিত হবে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। এই যজ্ঞের আয়োজক তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানালেন যে কাশী বিশ্বনাথ এবং বিহার থেকে একশো একজন পুরোহিত সহ বাংলায় আরও বেশ কয়েকজন পুরোহিতকে সাথে নিয়ে স্থানীয় স্টেশন চৌপতি সংলগ্ন শিরডি সাই মন্দিরের পূর্ব পাশে খোলা মাঠেই আয়োজন করা হয়েছে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের। এই যজ্ঞে এক লক্ষ পঁচিশ হাজার মহামন্ত্রের জপ হবে। এখানে সাড়ে বারো হাজার আহুতি দেওয়া হবে। অভিজিৎ দেব ভৌমিক জানান, ভারতীয় জনতা পার্টি মানুষের মধ্যে যে ধর্মান্ধতা সৃষ্টি করেছেন, পরধর্মের প্রতি যে বিদ্বেষমূলক মনোভাব সৃষ্টি করেছেন, সেখান থেকে পরিত্রাণ পেতে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন। এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের মাধ্যমে কোচবিহারবাসীর মুক্তি, ধর্মান্ধতা এবং পরধর্মের প্রতি সহিষ্ণুতাকে প্রতিষ্ঠিত করাই হলো মূল লক্ষ্য। এখানে সমস্ত স্তরের সাধারণ মানুষকে মহাযজ্ঞে সামিল হতে তিনি আবেদন জানান। শুনুন বিস্তারিত।
জানেন, কুচবিহারবাসীকে আমরা বলেছিলাম যে কুচবিহারে জাগ্রত একশো একটি মন্দিরে পুজো অর্চনা করে প্রার্থনা করে আমি কুচবিহারে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব। সেই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ আগামীকাল কুচবিহার স্টেশন চৌপথি শিরডি সাই মন্দিরের পূব দিকের মাঠে অনুষ্ঠিত হবে। এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞে এক লক্ষ পঁচিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার মহামন্ত্রের জপ হবে এবং সাড়ে বারো হাজার আহুতি হবে। একশো একজন পুরোহিত এই মন্দিরে এই পুজোতে অংশ নিচ্ছেন এবং কাশী বিশ্বনাথ থেকে পুরোহিতরা এসছেন, বিহার থেকে পুরোহিতরা এসছেন, আমাদের বাংলার পুরোহিতরাও থাকছেন। আগামীকালের এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ থেকে আমরা প্রার্থনা করি যে কুচবিহারবাসীর মুক্তি, কোচবিহারবাসীর যে ধর্মান্ধতার গ্রাসে আবদ্ধ করার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি, তার থেকে মুক্তি পাওয়ার জন্য, ধর্মনিরপেক্ষতাকে অটুট রাখার জন্য আমরা যে পরধর্ম সহিষ্ণু, সেই পরধর্মের প্রতি সহিষ্ণুতা এবং পরধর্মের প্রতি বিদ্বেষমূলক মানসিকতা বন্ধ করতে, পরধর্মের প্রতি সহিষ্ণু হতে আমাদের এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। সকলকে আমন্ত্রণ থাকলো, সকলে আসবেন, যজ্ঞের ভূমি আপনারা প্রদক্ষিণ করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, সকলের মঙ্গল কামনা করবেন।
আরেকবার। আরে আমারটা কেটে যাচ্ছে। এই আডি। থাকো।